জোরে লা ইলাহা। দুর্গা দরগা গায়রুল্লাহ, দুর্গা দরগা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। হাতের কাজ হাতে করো, পায়ের কাজ পায়ে করো, মুখের কাজ মুখে করো, পড়ো লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই দোস্ত বুজুর্গ, বলতেছিলাম আমাদের শক্তি আমাদের সামর্থ্য কিছু না, আমরা দুর্বল, আমাদের শক্তি একমাত্র আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন শক্তি দিয়ে প্রকাশ পান তখন আর বেঈমানদের পলানোর জায়গা থাকে না। কথা কোন ঠিক কিনা? বহু জ্বালাইছে ইরান রে কারায়, বহু জ্বালাইছে ইরান রে আমেরিকায়, বহু জ্বালাইছে ইরান রে কে কারায়, কারা ইসরায়েলে। গত এক সপ্তাহ আগে পুতিনের কাছে মাপ চাইছে, আপনার মাধ্যমে ইরানের কাছে মাপ চাই, আমি জীবনে ওরা ইরানের সাথে যুদ্ধ করব না, খোঁচা দিব না। সোজা হয়ে গেছে, একদম সোজা। হ্যাঁ মুসলমান, বেঈমানরা যখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুরু করলো, এমনকি জাতীয় সংঘ অধিবেশনের মধ্যে ফ্রান্সের মতো সরকার, বেঈমান সরকাররা পর্যন্ত টেবিল তাপড়ায় যখন ফিলিস্তিনকে সমর্থন শুরু করলো, তখন ট্রাম্প কয় এখন আমি আর নেতানিয়াহু ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, সব ফিলিস্তিনের পক্ষে। এই জন্য আসেন সমঝোতা করি, আমরা সমঝোতা করে এখন সমঝোতা করে যুদ্ধ বিরতিতে রাজি হয়েছে। কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, এই যে সব পাওয়ার খেলাকার, এই শক্তি খার শুধুমাত্র একমাত্র আল্লাহর। যেরকম আল্লাহু আকবার। এমন এমন আসামি ফিলিস্তিনের ইসরায়েল কারা থেকে কারাগার থেকে মুক্তি পাইছে, ওরা আল্লাহু আকবার বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর পর্যন্ত জেলখানা, এবং কোনোদিন মুক্তি পাবে আশাও করে নাই। এদের সাথে এমন কোন নোংরামি ইতরামি নাই যা তারা করে নাই। ওদের ব্যবহারের প্যান্টগুলো, পেন্টিগুলো, এদের ব্যবহারের আন্ডার প্যান্টগুলো, জাঙ্গিয়াগুলো, এগুলো ব্যবহার করবার জন্য ফসা গন্ধ শুষছে। এই জাঙ্গিয়াগুলো আনিয়ে বন্দীদের মুখের মধ্যে এইভাবে গরুর যেরকম ঠোঁয়া পরা দেয় এইভাবে লাগায় রাখছে এবং হাতগুলো পিছনে বাইন্ধে রাখছে। আর এই দুর্গন্ধ, গুয়ার গন্ধ সহ্য করা যায়, এই পচা দুর্গন্ধ, গামের গন্ধ, আন্ডার প্যান্টের এই দুই বুগলের নিচের গন্ধ সহ্য করা যায় না। কথা ঠিক কিনা?
এইভাবে নিষ্ঠুর অত্যাচার করেছে। কিন্তু আল্লাহ তাআলা এমন বেকায়দায় ফেলেছে নেতানিয়াহুকে যে ইসরায়েল পুরা অগ্নিগর্ভ হয়ে গেছে। ইসরায়েল বলতেছে আমাদের যে সমস্ত সাথীরা মারা গেছে লাশগুলো হইলো দেখাও, নতুবা তুমি ক্ষমতা থাকার অধিকার হারিয়ে ফেলছো। এরপরে বলছে মরা লাশগুলো দিবে, একটা লাশ দিবে তোদের তিনশো করে জেলবন্দীদেরকে আমি মুক্তি দিব। আল্লাহু আকবার। ওরা ইসরায়েল থেকে ইসরায়েলের মুক্তি দিছে বিশ জনকে, ওরা মুক্তি দিছে তিন হাজার জনকে। আল্লাহু আকবার। ও দোস্ত, এই শক্তি কার হাতে? একমাত্র আল্লাহর হাতে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? لا نخاف أمريكا ولا نخاف روسيا علاء الدين قصدنا الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كلنا حزب الله نحن كل ذو الإسلام قانونه القرآن قال الله في القرآن الملك للرحمن الملك للرحمن نقيم في دين الله لا إله إلا الله نقيم في دين الله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف إسرائيل ولا نخاف إنديا. ঠিক না? لا نخاف আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। বলেন ঠিক কিনা? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর। আল কোরআনে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, মুফতি অলিউল্লাহ সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। বলতেছিলাম দোস্ত, আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমাদের বল, আমাদের ভরসা একমাত্র কে? আল্লাহ। এই জন্য আপনাদের সামনে সূরা তালাকের দুই নম্বর আয়াতের শেষ অল্প একটু অংশ তেলাওয়াত করেছি। এখান থেকে একটু তাফসীর করবো, শুনতে রাজি আছেন নি?
আল্লাহু আকবার। তাহলে ধৈর্য সহকারে বসেন, ঘন্টাখানেক যাইলে অসুবিধা হবে না তো? কিছু যদি বাড়িতে কিছু পুঁজি বাট্টা নিয়ে যাইতে পারে, তো ধৈর্যের সাথে শোনার জন্য আমন্ত্রণ হলো, খেয়াল করে শোনেন। মক্কায় সিংহ পুরুষ ছিলেন হযরত ওমর। মক্কার সিংহ পুরুষের নাম কি? মদিনায় আরেকজন সিংহ পুরুষ ছিলেন, ওনার নাম হযরত আউফ ইবনে মালিক। কি নাম? আউফ ইবনে মালিক। উনি সিংহ পুরুষ, মক্কার প্রভাবশালী প্রতাপশালী একটা নেতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা শরীফ গেলেন। কোথায় গেলেন? নবীজি হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর আউফ ইবনে মালিক বলতেছে, এই শুনছো রে, এই নেতারা কর্মীরা, মুহাম্মদ নামক এক নবী নাকি মক্কা থেকে আমগো দেশে আইছে, কত মানুষ দলে দলে দেখা করতে যায়, আমরা তো গেলাম না, চল যাই। যখন বলছে আউফে চল যাই, নেতারা কয় না বস, যাওয়া যাবে না। কে যাওয়া যাবে না কেন? কই লোক ভালো না তো, লোক ঠিক না। লোক ঠিক না মানে? আরে বুঝেন না, যে লোকের দেশের মানুষ তাড়াইয়া দেয়, এই লোককে ভালো মানুষ? ভালো মানুষ হলে মক্কার মানুষ তাড়াইয়া দিত? যেরকম নাউজুবিল্লাহ। লোক ভালো না, ওনার সাথে দেখা করার দরকার নাই। দুই নম্বর কথা, উনি ধর্মত্যাগী, ওনার বাপ দাদা যে ধর্ম অনুসরণ করছেন সেই ধর্ম উনি মানেন না, উনি নতুন ধর্মের প্রচারক। এই নতুন ধর্ম আমরাও মানতে চাই না, ওই জন্য দেখা করতে যাব না। আউফ ইবনে মালিকের কাছে কোনো উত্তর নাই, এই জন্য সে যেতেও পারে নাই। এইভাবে ছয় বছর গেছে। কয় বছর? নবী আলাইহিস সালাম উমরা করার জন্য স্বপ্ন দেখার কিছুদিন আগে, নবীজি ছয় বছর পরে তো উমরা করার জন্য মক্কায় আসবেন, এর কিছুদিন আগের ঘটনা। এই আউফ ইবনে মালিক রাত্রিবেলায় স্বপ্ন দেখে নবী তারে ডাক দেখো, আউফ আসো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, দেখা করে যাও। আল্লাহু আকবার। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন মুসলমান হন নাই, তিনি স্বপ্ন দেখছেন মদিনার থেকে নবীজির সাথে দেখা করার জন্য হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেছেন। আল্লাহু আকবার। রাত্রে স্বপ্ন দেখে সকালের অপেক্ষা না করে রাত্রিবেলা একাই বের হইছে। মনে মনে কয় কর্মী সমর্থকরা যাইতে দেয় না, এই জন্য কাউকে বলবো না, আমি নীরবে একা একা নবীর সামনে না নিশি রাত্রে সাক্ষাৎ করতে যাই। হযরত আউফ ইবনে মালিক রাত্রে বিবিরে ডাক দেখো, বিবি আমি এক জায়গায় যাইতেছি, আসতে দেরি হলে তুমি টেনশন করবা না, তুমি ঘুমিয়ে থাকো। কই যাও এত রাত্রে? কো যাইতেছি এক জায়গায়, অসুবিধা নাই, একটা ভালো মানুষের কাছে সাক্ষাতের জন্য দিদারের জন্য যাইতেছি, তুমি টেনশন করো না, ঘুমাও। এই বলে বিবিরে ঘুম পাড়ায় আউফ ইবনে মালিক নবীজির ঘরের দরজায় যায়, আল্লাহর হাবিবের দরজার মধ্যে ঠুক্কা দিয়ে কয়, ইয়া মুহাম্মদ ফাক্কিল বাব, আনা আউফ ইবনে মালিক। আল্লাহু আকবার। ওরে রাহমাতুল লিল আলামিন, দরজাটা খুলেন, আমি আউফ ইবনে মালিক আপনার দিদারে এসেছিলাম। আল্লাহু আকবার। যেই মাত্র পরিচয় দিয়েছে আমি আউফ ইবনে মালিক, নবীজির টাস করে দরজাটা খুলছে।
খোলার পরে দেখে আউফ ইবনে মালিক, আল্লাহর হাবিব কয় ফাবদিল ফাবদল বসো, আউফ বসো। আউফ ডাক দেয়া, নবী গো, আমাকে আপনার চেহারা মোবারক প্রাণ ভরে দেখতে দেন, আমি জানতাম না এই চেহারার ভিতরে তো নূর বিরাজ করে গো নবীজি। ও গো আল্লাহর হাবিব, দুশ্মন আপনার সাথে আমার দেখা করতে দেয় না, সর্বনষ্ট হয়ে গেছিল। যদি আজকে আমি না আইতাম, লুকায়া লুকায়া পলায় পলায় না আসতাম, আমার কপাল তো মন্দ হয়েছিল, আমি মরলে সোজা যাইতাম জাহান্নামে। আমার কপাল ভালো, আপনি নিশ্চয় আল্লাহর পয়গাম্বর, আমি সত্যায়ন করলাম, আমাকে পড়া দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়ে মুসলমান হয়ে যায়। হযরত আউফ ইবনে মালিক মুসলমান হয়ে গেলেন। এবার নবীকে বলে, নবী গো, আমার ফ্যামিলি একটা ছোট্ট ফ্যামিলি, আমার একটা মাত্র ছেলে আর হলো আমার ওয়াইফ। ছেলের নাম কি? আমার ছেলের নাম হলো সালেম। কি নাম? আমার নাম হলো আউফ, আমার ছেলের নাম হলো সালেম, আমার ওয়াইফ। আমরা ফ্যামিলি মেম্বার তিনজন। তা আমি তো মুসলমান হয়ে গেলাম, দোয়া করেন আল্লাহ যেন বাকি দুইজনকে মুসলমান বানায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। আর মক্কা মদিনায় তো আমি মোটামুটি একটা নেতৃস্থানীয় লোক, আমি এটা কম নয়, সামনে নির্বাচনও দাঁড়ায় নিয়ত করছি। তো এখন কত হইলো, মাইক তো ফিরে পড়বে সব, কারণ সব তো খেপবে যখন শুনবে আমি মুসলমান হয়েছি। এখন একটা দোয়া শিখাইয়া দেন মায়ের ফিরানের লাগিয়া। নবী কো মায়ের ফিরানের দোয়া হলো ইস্তেগফার আর তওবা। যেরকম সুবহানাল্লাহ। আর তুমি তওবা আর ইস্তেগফার বাড়ায় দাও, কেউ একটা টুক্কাও তোমাকে দিতে পারবে না, আমি নবী কথা দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আউফ ইবনে মালিক নবীর এই তসবিহ নিয়ে আইসা পড়ছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা পরে আর রাস্তা পার হয়। আয়া ডাক দেখো, শুনছো গো, কই গেছিলা, কই গেছো তুমি নিশি রাত্রে? কয় রহমতুল্লিল আলামিন যে এত সুন্দর, এই চেহারাতে এত নূর আমি জানতাম না রে বিবি, ভুল তো করে ফেলাইছিলাম, কপাল ভালো, দেখা মাত্র কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহু আকবার। বিবি কয় একটু পরামর্শ তো করবা, পরামর্শ না করে তুমি কালমা পড়ে ফেললে। পরামর্শ করার জিনিস নাই এটা, এটা পাইতে দেরি, নিয়ামত অর্জন করতে দেরি নাই, তুমিও রেডি হয়ে যাও, তুমিও রেডি হয়ে যাও। বিবি কয় আমি পরামর্শ ছাড়া আমার ছেলের সাথে বুঝ পরামর্শ না করে মুসলমান হুট করে হব না, তোমার দিন তুমি দেখো, আমার দিন আমি দেখি। ওই দিক দিয়ে আউফ ইবনে মালিকের কর্মী সমর্থকরা আউফরে ঘেরাও করে ধরছে, বস আপনি একা একা আমাদেরকে রাইখা নবীর দরবারে যায় কালমা পড়লেন, কামটা ঠিক করছেন নি? কয় না ঠিক করি নাই। এই তো বুঝছেন ঠিক করেন নাই। আচ্ছা কেমনে ঠিক করেন নাই কোন? কয় ছয় বছর আগেই মুসলমান হওয়ার কথা ছিল, ছয়টা বছর দেরি করছি, আমি ঠিক করি না।
আল্লাহু আকবার। আমি ঠিক করে নাই মানে কালমা পড়ে ঠিক করে নাই এরকম না, কালমা পড়তে যে দেরি করছি এইটা ঠিক করে নাই। যেরকম আল্লাহু আকবার। কর্মীরা খেপসে কে বেগর ঠিক আছে দেখা দিব, কালমার স্বাদ কারে কয় বুঝে দিব, ইসলামের মজা শিখাই দিব। আউফ ইবনে মালিক কয় বেটা নবী এমন তসবিহ শিখাই দিছে কিচ্ছু করতে পারবি না, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। নবী এমন জাদু মন্ত্র শিখিয়ে দিছে কিচ্ছু করতে পারবা না, যা পারো করো। সব ঠিক আছে, বউর কাছে গো ভাবি সাহেব নেতা বাদ দিছি, এখন আপনার নেত্রী বানাবো। সবসময় কি খালি নেতায় নেতৃত্ব দেয়, বিট্টেনে দেয় না মাঝে মাঝে? আমাদের দেশে যেরকম দেয়, আপনি হবেন ম্যাডাম, আপনি হবেন নেত্রী, এখন আপনার নেতৃত্বে দল গঠন করবো, বস ক্যান্সেল। মহিলা ডাক দেয় কেন? আপনার স্বামী তো মুসলমান হয়ে গেছে। বিবি কয় যাও একটু দেরি করছিলাম, এখন আমার দিয়ে স্বামীর শায়েস্তা করবে, আর দেরি নয়, আমি এখন এই নবীর দ্বারে যায় কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। স্ত্রীও মুসলমান হয়ে যায়। হায় হায় এখন কাফেররা কই যাবে? সালেম ছিল নানির বাড়িতে, সেখানে গেছে, যায় কয়, সালেম শুনছোস, তোর বাপও মুসলমান ধর্ম থেকে, তোর মাও ধর্ম থেকে, তুই কি করবি? ধর্ম থেকে মানে ধর্ম ছেড়ে দিছে, এখন কোনটা? কয় এখন মোহাম্মদের ধর্ম ধরছে। হায় সর্বনাশটা করছে। তুমি বাবা আমগোর সাথে থাকো, তোমার সাথে নিয়ে তোমার বাপ মারে এমন একটা শিক্ষা দিব, জীবনের শিক্ষাটা দিয়ে ছাড়বো, ইসলামের মজাটা বোঝাবো। মানে আমার সাথে নিয়ে আমার বাপ মারে শিক্ষা দিবা? নবীর বাড়িটা কোন দিকে? কই দিকে? বিল ফাতারে দৌড়, কোনা কন্যা দৌড়, জোরে কোন আল্লাহু আকবার। যায় কোন নবী দেরি নাই, পড়ায় দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সালেম কালমা পড়ে মুসলমান হয়ে যায়। ফ্যামিলি মেম্বার কয়জন? তিনজন মুসলমান। তাফসিরে লেখে এখন আউফ ইবনে মালিক নবীর কাছে যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, তসবিহ আমার যে মন্ত্রটা দিয়েছিলেন তিনজনকে এটাই পড়বো? হ্যাঁ, কয় একটাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার এবং তওবা বাড়াও। কেউ কিছু আমরা তিনজন পড়বো এটা কয় হ্যাঁ, ঝুঁকি থাকবে, তবে ঝুঁকিতে পড়লেও আল্লাহ হেফাজত করবে। আউফ ইবনে মালিক বলেন, আরেকদিন আমার ছেলে সালেমকে বাজার করার জন্য পাঠাইলাম। আমাদের দেশে খোলা বাজার আছে না, গ্রাম দেশে বসে যে বিকেল সন্ধ্যার আগে শেষ হয়ে যায়, সকাল থেকে বসে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পরে আবার গাট্টি গুট্টি সবাই চলে যায়, বাজার নাই। এরকম খোলা বাজার আছে কিনা? মদিনার মধ্যে এরকম খোলা বাজার বসতো খেজুর বাগানে। আউফ পাঠাইছে সালেম রে বাজার করে, তো বটবডি আনবে, মূলা আনবে, আলু আনবে, কচু আনবে, চিংড়ি মাছ, বোয়াল মাছ এই আনবে, যা বাবা যা। আউফে টাকা দিছে, ছেলে বাজার করতে গেছে, মা বইসে রয়েছে, বা সন্তান আসলে মরিচ পিষে রাখছে, তরকারি বসাবে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ছেলে আসে না।
সন্ধ্যা হয়ে গেছে, যখন ছেলে আসে না, আজান চলতেছে, নামাজ পড়তেছে মুসলমান, কিন্তু সালেম তো আসে না। সালেমের মা কানতেছে, আউফ কানতেছে, আল্লাহ না জানে কি হয়েছে, সব তো মদিনা আমার শত্রু হয়ে গেছে, আমার সালেম রে কোনো অপহরণ করছে টরছে কিনা। নামাজটা ফইরা আউফ দৌড় দিছে, রাস্তায় যায় কয়, কার মায়ের সন্তানটা বুঝি দৌড়ে নিয়ে গেছে রে, কার মায়ের সন্তানটা বুঝি মুখ বাইন্ধে লয়ে গেছে রে, ওই গাজীপুরের বাগানের ভিতরে ঢুকাইতেছে, আমরা দেখছি। আউফ কয় কি ভাই কি, কয়েকটা লোক বাজার করে আইতেছে, দুই হাতে পলিথিন ভরা বাজার, এই বাজারগুলো নিয়ে গেছে, ছেলেটারে হাত মুখ বাইন্ধে ওই দিকে নিয়ে গেছে, কাঁদতেছে, আমি আউফের ছেলে, আমি মুসলমান, আমি মুসলমান। জোরে কোন আল্লাহু আকবার। আউফে কইটা তো আমার ছেলে, কই এই মাত্র নিয়ে গেছে। আউফ ওই দিকে না যায়, সোজা নবীর দরবারে। ওগো রহমাতুল লিল আলামিন, আপনি তো বলছিলেন কোনো ক্ষতি হবে না, আমার তো একটা মাত্র সন্তান, আর কোনো ছেলে মেয়ে নাই, আমার ছেলেকে দুশ্মন অপহরণ করে নিয়ে গেছে। আল্লাহ নবী গো সমস্যা কি? ওই যে তসবিহ দিছিলাম পড়তেছস, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, কো পড়তাছি, কো অতিরিক্ত একটা ডিউটি করবার, নফল রোজা রাখো, আজকে সেহরি খাইবা, নফল রোজা রাখবা, দেখবা ইফতার করার আগে তোমার সন্তান ইনশাআল্লাহ তোমার বাড়িতে ফিরে আসবে। হযরত আউফ ইবনে মালিক রোজা রাখছে, ইফতার করছে, আয়েশা কয়, হুজুর আইলো না তো, আরেকটা রোজা রাখো। ইফতার করে হুজুর আহে নাই, আর একটা রোজা রাখো। তিন রোজা রাখছে, আয়েশা কয়, হুজুর এখনো তো আসে নাই। আল্লাহ নবী কয় বুঝেছি আউফ, তোর স্ত্রীকে ডাক। স্ত্রী স্বামী দুইজন দুই পাশে বস, পিছনে বসছে ডান পাশে স্ত্রী, বাম পাশে স্বামী। আউফ ইবনে মালিক এবং তার স্ত্রী। নবী কয় আমি মোনাজাত করব, তোরা আমিন আমিন কবি। হযরত নবী দোয়া করে, আল্লাহ সালেম একমাত্র সন্তান, আউফের আর কোনো সন্তানাদি নাই, এদের কোনো অপরাধ নাই গো, আমার হাতে কালমা পড়ছে, এটাই শুধু এদের অপরাধ। আল্লাহ আউফের চোখে আর পানি নাই, আউফের স্ত্রীর চোখে পানি নাই, খাওয়া নাই, নাওয়া নাই, গোসল নাই, একটা না তিন দিন ধরে রোজা রাখতেছে, সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে। আল্লাহ অবশেষে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ তুমি আউফের ছেলে সালেমকে মায়ের সন্তান মায়ের কোলে ফেরত পাঠাও। আল্লাহু আকবার। আল্লাহ নবী এমন মোনাজাত শুরু করছে, কানের মধ্যে আওয়াজ আইতেছে দোয়া কবুল। আল্লাহু আকবার। বন্ধু মোনাজাত বন্ধ করো, দোয়া কবুল হয়ে গেছে। নবী কবে রহমতি গয়া আরহামার রাহিমিন, যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও। কো বাড়ি যাও মানে? কো কবুল হয়ে গেছে। কি হবো? আজকে নিশি রাত্রে তাহাজ্জুদের টাইমে তোমার সালেম আইসা বলে, মা দরজা খোলো, আমি আইছি।
আল্লাহু আকবার। ও তাই নাকি? কহ কত হইছে? কয় রবের সাথে কথা হইছে। যাও। আল্লাহু আকবার। আউফ চলে গেছে, আউফের স্ত্রী গেছে, যায় দরজার মধ্যে যায় নামাজ বিছাইছে, নামাজও পড়ে, সালাম ফিরায় এবার দরজাটা খুললে দেখে আইছে কিনা ছেলেটা, আহে না। আবার নিয়ত বান্ধে, আবার সালাম ফিরে দরজার ফাঁক দিয়ে দেখে সালেম আইছে কিনা, আহে নাই, আবার তরিকা বান্ধে। এইভাবে নামাজের পর নামাজ চলছে। হঠাৎ করে নিশি রাত্রে সালেম আইসে কয়, মা ফাক্কিল বাব, দরজা খোলো, সালেম আইছি। আল্লাহু আকবার। নিশি রাত্রে হযরতে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কয়, মা দরজাগুলো আসছি, মা টাস করে দরজাটা খুলে সুতের ধরছে, বুকের মধ্যে জড়ায়া, ফুতের ডান হাতের মধ্যে লম্বা রশি, ফুতরের রশি দিয়ে নি তোরে বাইন্ধে রাখছিল না, রশি দিয়ে বাইন্ধে দিয়ে গেছে। কয় না, এটা আমার কোনো বন্দি রশি নয়, এই রশিটার সাথে একশোটা উট বান্ধা। আমার যখন আল্লাহ সুরাইয়া দিছে, একশোটা উট আমার সাথে গিফট দিয়া দিছে। আল্লাহু আকবার। সালেমের মা কি কইলে বুঝলাম না বাবা, ছেলে অপহরণ হইলে, ছেলে গুম হইলে আরো দুই লাখ টাকা দেওয়ার লাগে, তিন লাখ টাকা দেওয়া লাগে, এরপরে ছেলে পাওয়া যায়, নাইলে ছেলে পাওয়া যায় না। তোমারে পাইছি, আবার এই একশো উটও দিছে তোমারে আল্লাহ। কহ আল্লাহ নিজে একশো উট দিছে আর বলছে এগুলো দিয়ে তোর মা বাপরে সারা জীবন বেঁচে বেঁচে খাইতে কবে, টিয়া ফুরাইতো না। জোরে কোন আল্লাহু আকবার। সালেমের মা কয়, বাবা বন্দি দশার ইতিহাস শোনাও। কুমারে আমি বাজার থেকে বাজার নিয়ে আইতেছিলাম, হঠাৎ করে পিছন দিয়ে এসে আমার চোখটি বাঁধছে, বান্ধে আমার হাতে ফিরে বাঁধছে, বান্ধে আমার কোন দিক নিচে আমি কিছুই বলতে পারবো না। মরুভূমির অনেক দূরে আমাকে নিয়ে মরুভূমির নিচে লকআপ আছে, অন্ধকার প্রকোষ্ঠে, এই ঘরের ভিতরে আমার ঢুকাইছে, ঢুকাইয়া শিকল দিয়ে তালা মারছে, গিরিলের মধ্যে তালা মারছে। মারে কয়, সালেম এবার বোঝা যাবে তোর খোদার শক্তি বেশি নাকি আমাদের শক্তি বেশি। তখন আমি বলছি আমার আল্লাহর শক্তি বেশি। তখন আমার উপহাস করে, তাহলে তোর আল্লাহরে কত ছুটায়নি তো গিরিলের ভিতর তুল তালাটা ভাঙতো ক। আমার যখন উপহাস করে আমি বললাম, আল্লাহ তোমার শক্তি গিরিলের চেয়েও বেশি, তোমার শক্তি তালার চেয়েও বেশি, আল্লাহ তোমার শক্তি দেখাও। তখন হঠাৎ করে আকাশটা ডাক মারছে, মাইরা ঠাডা বিজলি শুরু হয়ে গেছে। এমন ঠাডা এমন বিজলি, আরবরা তো বিজলি ঠাডা দেখে অভ্যাস নাই, দুই তিন বছর একবার বৃষ্টি বাদল হয় না। যখন ঠাডা বিজলি দেখছে, ওই অপহরণকারীরা লেজ গুটাইয়া লুঙ্গি তো যে যেদিক পারে ফলাইছে। আয় রে আয় গেলে আয়, সালেমের খোদার গজব আইসে গেছে, এখানে থাকলে ঠাডা পড়ে মরবে, সবটি ফলাইছে। জোরে কও সুবহানাল্লাহ। সবটি যখন ফলাইছে তখন আমি রে মা, আমি গিরিলের তালাটা ধরে টান দিছি আর বলছি, আল্লাহ যে শক্তি দিয়ে দুশ্মন সরাইছে ওই শক্তি দিয়ে তালা ভেঙ্গে দাও, গিরিলের কবজাগুলো ঠাস ঠাস করে খুলে দাও। আল্লাহু আকবার।
তখন বন্দিশালার গিলিটের তালাগুলো খুলে গেছে। এরপর আমি দৌড়ায় বাইর হয়েছি, বাইর হয়ে এখন মদিনার পথ কোন দিকে চিনি না, কারণ আমার মুখ বান্ধে অপহরণ করছে। তখন আমি চিনি না, এক জায়গায় অন্ধকারের মধ্যে দাঁড়ায় আমি কাঁদতেছি। হঠাৎ করে শুনি আমার কে কইতেছে, সালেম ডাইনে যা, ডাইনে যা, মদিনার গলি ডান দিকে। আল্লাহু আকবার। তখন আমি যখন ডান দিকে আইলাম, মদিনার রাস্তা আমি চিনে ফেলাইছি, আমি মেইন রুট পাইয়া গেছি। যখন মহাসড়ক পাইয়া গেছি তখন আস্তে আস্তে রওনা করছি। বৃষ্টি কিন্তু হচ্ছে, বিজলিও মারতেছে। হঠাৎ করে দেখি অনেকগুলো উট এক জায়গায় দাঁড়ায় রয়েছে বৃষ্টিতে ভিজা। আমি মনে মনে করলাম, হায় রে, কার উট গুলো জানিয়ে বৃষ্টি তুফানে ভাইসা যাইতেছে, কার সম্পদ গুলো কোন দিক যাইতেছে মালিক, কার ক্ষতি জানি হইল আজকের বৃষ্টি আর তুফানে। আওয়াজ আইতেছে, এটি কাহারও নয় সালেম রে, এটি গিফট অফ the রব, এটা রবের পক্ষ থেকে তোরা হাতিয়া দেওয়া হয়েছে, তুই নিয়ে যা, এটা তোর জন্য, তোর মা বাবার জন্য আমি দিলাম। আল্লাহু আকবার। এরপরে আমি রশিদ এক মাথায় ধরছি, সব কটা উট আমার পিছনে হাঁটতে হাঁটতে তোমার বাড়ির দুয়ার আইছে। মা উটগুলোকে গরুর ঘরে নিয়ে বান্ধ। মা কয়, বাজান তিন দিন ধরে খাই না, ঘুমাই না, গোসল করে না সন্তানের জন্য, রোজা রাখছি সন্তানের জন্য, কান্নাকাটি করছি সন্তানের জন্য, মান্নত করছি সন্তানের জন্য, আমি গরু উটের জন্য কান্দি নাই। এ উট আমার গোয়ালে ঢোকাবো না, এটা আমার নিয়ে সন্দেহ আছে, কনফিউশন আছে। আর সালেম ডাক দেয় কয়, মা যদি এই উটগুলো নিয়ে সন্দেহ থাকে তাহলে আমার নবীর দরবার নিয়ে চলো, নবীর ফতোয়া, নবী যদি খাইতে কয় তাহলে খামু, নাহলে যেখান থেকে আনছি সেখানে ফেরত দিয়ে আসমু। আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে কয়, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আল্লাহ সালেম রে মুক্তি দিছে। সালেম যেদিন মুক্তি পাইছে, একশোটা উট সে লগে করে রশিদে বান্ধে নিয়ে আইছে। এটি কার উট আনলো, কিভাবে আনলো জানি না, এই জন্য আমরা গ্রহণ করতে রাজি না। নবী কো, সালেম উট কই পাইছো? হুজুর উট পাই নাই, উট আমার আল্লাহ দিছে। ধরে আল্লাহু আকবার। তোমার আল্লাহ উট দিছে মানে? কয় আমাকে, আমি আওয়াজ শুনছি, আমাকে বলা হয়েছে এটা রবের পক্ষ থেকে তোমার উপহার দেওয়া হলো। ধরে আল্লাহু আকবার। নবী কো তাই কহ। আল্লাহ নবী ডাক দেয় কত হলে সন্দেহ নাই, বসো এ সালেম বসো, সালেমের মা বসো, বাবা বসো। নবী ডাক দেয়, জিবরাইল আমার আল্লাহর পক্ষ থেকে এটা ফতোয়া নিয়ে আসো, এই উট গুলো সালেমের বাবার জন্য কতটুকু হালাল বা হারাম আমার জানা দাও। সুবহানাল্লাহ। যখন আল্লাহর হাবিব উপরে কল করলেন তখন জিবরাইল আলাইহিস সালাম সূরা তালাকের দুই নম্বর আয়াতের শেষ অংশ নিয়ে হাজির হয়ে যান। আল্লাহু আকবার। জিবরাইল আইসা কয়, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ নবী বলেন, তখন জিবরাইল এই আয়াত নিয়ে হাজির হয়ে কইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যারা আল্লাহর উপরে আস্থা রাখে, আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহর কাছে চায়, আস্থার বিশ্বাস আল্লাহর উপরে যারা রাখে, আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করে, এদের জন্য দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো ইয়াজআল্লাহু মাখরাজা, এদেরকে যদি কেউ বন্দী করে ফেলে, এদেরকে যদি কেউ অপহরণ করে বা গুম করে ফেলে, রাস্তা বন্ধ করে দেয়, আল্লাহ সাথে সাথে এদের সকল দরজাগুলো খুলে দেয়। আল্লাহু আকবার। ওয়ায়ারযুকু, শুধু রাস্তা খুলে দেয় ক্ষান্ত হয় না, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেয়, সেখান থেকে রিজিক পাওয়ার কোনোদিন কল্পনা করে না। আল্লাহ নবীকে বুঝেছি জিবরাইল এই সালেমের ছুটার জন্য এই লকআপের তালা এটাও খুলে দিয়েছে আল্লাহ, আর সালেম রে একশো উট দিয়েছে, এটাও দিয়েছে আমার আল্লাহ। আল্লাহু আকবার। নবী ডাক দেখো, সালেম রে, তোর বাবারে জিজ্ঞাসা কর উট নিবে কি না, যদি না নেয় তাহলে সবটি উট আমার দিয়া যাবে নিমো, আর যদি নিতে রাজি হয় অর্ধেকটি তোর বাপেরে দিবি আর অর্ধেকটি আমি নবীরে দিয়া যা। আল্লাহু আকবার। সালেম ডাক দেখো যে বাবা নবীর কাছে জিজ্ঞাসা না করে উট নিতে চায় নাই, এই বাবারে সবটি উট আমি দিতাম না, বাবা পঞ্চাশটা তুমি নাও, পঞ্চাশটা নবীজিকে দাও। সুবহানাল্লাহ। এ বন্ধু, মুফাসসিরিন কেরাম বলেন, এই আউফ ইবনে মালিকের ছেলে অপহরণকে কেন্দ্র করে আমার আল্লাহ আয়াতটা নাযিল করে জগৎবাসীকে বুঝাইছে, ও জগৎবাসী, ডান্ডার উপরে ভরসা করিও না, ফেসিবাদের উপরে ভরসা করিও না, ওই পয়সার উপরে ভরসা করিও না, ভরসা করবা কার উপরে? ভরসা কার উপরে? আমেরিকার উপরে ভরসা নয়, লন্ডনের উপরে ভরসা নয়, আল্লাহ অস্ত্রের উপরে ভরসা নয়, টাকার উপরে ভরসা নয়।